দৌলতপুর গোল্ডেন বয়েজ ক্লাব ডাবল এলইডি কাপ শর্ট বাউন্ডারি ক্রিকেট টুর্নামেন্ট উদ্বোধন।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোটির পেরিয়া ইউনিয়নের দৌলতপুর গোল্ডেন বয়েজ ক্লাবের আয়োজনে ডাবল এলইডি কাপ শর্ট বাউন্ডারি ক্রিকেট টুর্নামেন্ট উদ্বোধনী ম্যাচ বৃহস্পতিবার রাতে দৌলতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়। উদ্বোধনী খেলায় অংশগ্রহণ করেন কাজী জোরপুকুরিয়া আদর্শ তরুণ ক্লাব বনাম হাসানপুর সূর্য তরুণ স্পোর্টিং ক্লাব। খেলায় বিজয়ী হন কাজী জোরপুকুরিয়া আদর্শ তরুণ ক্লাব। খেলা শুরুতে অতিথিগণ ফিতা কেটে খেলা উদ্বোধন ঘোষণা করেন। এ সময় আয়োজকদের পক্ষ থেকে অতিথিবৃন্দকে ফুলেল শুভেচ্ছা জানানো হয়।
আমি তা করার জন্য অনুরোধ করব প্রধান অতিথি।
খেলা শুরুতে দৌলতপুর গোল্ডেন বয়েজ ক্লাব সদস্য প্রয়াত সালমান সাইফের স্মরণে 1 মিনিট নীরবতা পালন করা হয়। টুর্নামেন্ট উদ্বোধনী অনুষ্ঠানে পেরিয়া ইউনিয়ন পরিষদ সাবেক মেম্বার আনোয়ার হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা বিএনপি সম্পাদক ও পেরিয়া ইউনিয়ন বিএনপি নির্বাহী সদস্য হাজী মোশাররফ খান। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পেরিয়া ইউনিয়ন বিএনপি সহ সভাপতি ইয়াসিন মজুমদার, নাঙ্গলকোট উপজেলা স্বেচ্ছাসেবক দল যুগ্ম আহ্বায়ক ইসরাফিল খান, পেরিয়া ইউনিয়ন বিএনপি সাবেক সাংগঠনিক সম্পাদক মাওলানা দেলোয়ার হোসেন, ৯ নং ওয়ার্ড বিএনপি সভাপতি মোহাম্মদ উল্লা মিঠু মজুমদার, সহ সভাপতি আইয়ুব আলী, পেরিয়া ইউনিয়ন যুবদল সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাবিব মিনার, ইউনিয়ন যুবদল নেতা মহসিন মিয়াজি, আফজাল হোসেন, মোহাম্মদ মামুন। খেলায় সার্বিক তত্ত্বাবধানে ছিলেন পেরিয়া ইউনিয়ন যুবদল সাবেক যুগ্ম আহ্বায়ক সাইফুদ্দিন ভূঁইয়া। খেলা পরিচালনায় ছিলেন মাইন উদ্দিন, শামীম, রাকিব, শান্ত, জাফর, সোহাগ, আবদুল্লাহ আল মনসুর, সোহেল, শাহিন, জাবেদ, আলাউদ্দিন, নেসার, রাব্বি, সাগর, শাওন।
থেকে সালাম এবং মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, খেলায় শক্তি, খেলায় বল, চল রে সবাই খেলায় চল। প্রিয় ভাইয়েরা, খেলা একটি আনন্দ উৎসবের জায়গা। আমরা সেখানে আনন্দ উৎসব করতে এসেছি। সবাই মিলে আমরা সবাই করতালির মাধ্যমে সবাইকে সমর্থন জানাবো। সম্মানিত উপস্থিতি, খেলার মধ্যে, এই খেলায় অংশগ্রহণ করার মধ্যে আমাদের কিছু কারণ আছে, সামাজিক কারণ। গত 17 বছর থেকে আমাদের দেশের দলমত নির্বিশেষে ভাইরা শান্তিপূর্ণভাবে খেলাধুলায় অংশগ্রহণ করতে পারতেন না, আনন্দ উৎসব করতে পারতেন না। সেজন্য আজকে আমাদের এই খেলার আয়োজন, আমরা স্বাধীন স্বাবলম্বী মানুষ হিসেবে আমরা একটা খেলায় অংশগ্রহণ করতে পেরেছি, সেই জন্য বর্তমান সরকারকে ধন্যবাদ এবং সকল প্লেয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করতে বলছি, আমরা আমাদের এই খেলার মাঝে আনন্দ উৎসব করার জন্য এসেছি। এখানে আমাদের মধ্যে আম্পায়াররা আছেন।
ওনারা খেলা শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খলভাবে উদ্বোধন করবেন এবং আমরা কেউ যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়, আমরা উচ্চস্বরে কথা বলবো না, সবাই সবার অভিযোগ করব। আমাদের কমিটি বক্স আছে, কমিটি বক্সে জানাইবেন, তারা আপনাদের জন্য সুব্যবস্থা গ্রহণ করবেন। সবাইকে এই খেলা সুন্দরভাবে উপভোগ করার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে, সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, দৌলতপুর ক্লাব জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের টুর্নামেন্ট খেলা খুব সুন্দরভাবে হচ্ছে এবং দুই দলের মধ্যে কাজে দুই ভূমিকা তারা জিতছে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং আজকের এই খেলার সমাপ্তি ঘোষণা করছি।